টেলিভিশন জগতের সুপরিচিত এবং জনপ্রিয় মুখ হলেন রণজয় বিষ্ণু। সদা চর্চাতে থাকেন রণজয় নিজের ব্যক্তিগত জীবন নিয়ে। তবে খুব কম লোকই চর্চা করে এ বিষয়টা নিয়ে যে কতটা দৃঢ় মানসিকতার অধিকারী হলেন এই রণজয়। সম্প্রতি এক সাক্ষাৎকারে নিজের প্রেম জীবন ছাড়াও পরিবার পরিজন এবং কাজ নিয়ে কথা বলতে দেখা গেল অভিনেতাকে। সেই সাক্ষাৎকারের কিছু গুরুত্বপূর্ণ বিষয়গুলোকে তুলে ধরবো আজকের এই ভিডিওতে আপনাদের সামনে। আপনারা জানলে অবাক হবেন যে বিষ্ণু কিন্তু রণজয়ের পদবী নয়, এটা একটা উপাধি যা তার ঠাকুরদা পেয়েছিলেন। আসলে তার ঠাকুরদা সুনীল বিষ্ণু এবং জওহরলাল নেহেরু একসময় পড়াশোনা করেছিলেন একসঙ্গে জার্মানিতে এবং পরবর্তী সময়কালে জওহরলাল নেহেরুর ইন্টারপ্রেটারেরও কাজ করেছেন রণজয়ের ঠাকুরদাদা অর্থাৎ সুনীল বিষ্ণু মহাশয়। জওহরলাল নেহেরু রণজয়ের ঠাকুরদাকে এই বিষ্ণু উপাধিটা দিয়েছিলেন। সেই থেকেই বিষ্ণু উপাধি ব্যবহার পরম্পরাগতভাবে চলে আসছে রণজয়দের পরিবারে। তবে পারিবারিক দিক থেকে ঐতিহাসিক যোগসূত্র থাকলেও বাবার সঙ্গে কিন্তু রণজয়ের সম্পর্ক নেই সেই বছর 3 বা 4-এর পর থেকে। তারপর থেকেই তিনি মধ্যমগ্রামে স্থিত নিজের মামাবাড়িতেই বড় হয়েছেন। নিজের গর্ভধারিণী মা থাকলেও দিদাকে মা বলে ডাকতেন রণজয়, কেননা দিদার সঙ্গে তার সম্পর্কটা সুমধুর ছিল। আর সেই নিজের জীবনের সবথেকে কাছের মানুষটি যখন মারা যান তখন কিন্তু বোলপুরে সিনেমার শুটিংয়ে ব্যস্ত ছিলেন রণজয়। সেই কাছের মানুষটির গত হওয়ার খবর পেয়ে খুবই ভেঙে পড়েছিলেন রণজয়। রীতিমতো ফিল্মের প্রযোজককে জড়িয়ে ধরে হাউমাউ করে কাঁদতেও শুরু করেছিলেন তিনি। এমতো অবস্থায় ফিল্মের প্রযোজক থেকে পরিচালক সকলেই তাকে বলেছিলেন গাড়ি করে দিচ্ছি, সে যেন বাড়ি ফিরে যায়। কিন্তু মা অর্থাৎ দিদার ইচ্ছে ছিল যে রণজয় যেন খুব বড় হন। তাই দিদার কথা মাথায় রেখে ফিল্মের শুটিংয়ের কাজ চালিয়ে যান রণজয়। অতীতে যেটা ঘটেছিল ক্রিকেটার বিরাট কোহলির সঙ্গেও। বাবা গত হয়েছেন এ খবর পাওয়া সত্ত্বেও বিরাট কোহলি কিন্তু খেলা চালিয়ে গেছিলেন, কেননা তার বাবা চেয়েছিলেন যে তার ছেলে অর্থাৎ বিরাট কোহলি বড় হয়ে যেন একটা মস্ত বড় ক্রিকেটার হন। তাই বাবার ইচ্ছে পূরণের জন্য বাবার গত হওয়া সত্ত্বেও তিনি কিন্তু খেলা চালিয়ে গিয়েছিলেন এবং খেলা শেষে অবশ্যই তিনি বাড়ি ফিরেছিলেন এবং শেষকৃত্য সম্পন্ন করেছিলেন। রণজয়ও শুটিং শেষে বাড়ি যান এবং তারপরের দিনও আবারও শুটিং করেন। এর থেকে বোঝা যায় রণজয় কতটা দৃঢ় মানসিকতার অধিকারী। নিজের লাভ লাইফ নিয়েও কিন্তু খোলাখুলিভাবে আলোচনা করতে দেখা যায় রণজয়কে। অভিনেত্রীদের সাথে একাধিকবার নাম জুড়েছে রণজয়ের। তবে এদিনের সাক্ষাৎকারে নিজের জীবনের প্রথম প্রেম নিয়ে কিন্তু মুখ খুললেন রণজয়। সেই প্রথম প্রেমটি কোনো অভিনেত্রী ছিলেন না, তিনি ছিলেন রণজয়ের পাড়ার এক শিক্ষিকা, যিনি কিনা রণজয়ের থেকে 10 থেকে 12 বছরের বড় ছিলেন। ব্যক্তিগত জীবন প্রসঙ্গ উঠতেই কিন্তু প্রশ্নকর্তাও সুযোগের সদ্ব্যবহার করে নিলেন। তিনি তার প্রাক্তন প্রেমিকা সোহিনী সম্পর্কেও কিন্তু বেশ কিছু আলোচনা শুরু করলেন। তার সঙ্গে কি এখনও কথাবার্তা হয় রণজয়ের? রণজয় জানান, সোহিনীর বিয়ের পর থেকে তার সঙ্গে সোহিনীর দেখা হয়নি, তাই কথাও হয়নি। তবে দেখা যদি হয়ে যায় তবে কথা হয়ে যাবে। প্রশ্নকর্তা আরও রণজয়কে জিজ্ঞাসা করেন, ভবিষ্যতে যদি কোনো এক ফিল্মে সোহিনীকে নায়িকারূপে এবং রণজয়কে তার বিপরীতে কাস্ট করা হয় তবে কি তিনি সেই কাজ করতে রাজি হবেন বা সেই ফিল্মটি করতে রাজি হবেন? রণজয় জানিয়েছেন যে সোহিনী একজন দুর্ধর্ষ অভিনেত্রী এবং সে অবশ্যই কাজ করবেন সোহিনীর বিপরীতে।
এ তো গেল অতীতের প্রসঙ্গ। বর্তমানে রণজয়ের সঙ্গে নাকি তার গুড্ডি ধারাবাহিকের নায়িকা শ্যামৌপ্তি নাকি প্রেম করছেন এমন খবর প্রায়শই শোনা যায় সামাজিক মাধ্যম এবং গণমাধ্যমেও। শ্যামৌপ্তির সঙ্গে কি তবে সত্যিই প্রেম করছেন রণজয়? সেই প্রেম প্রসঙ্গে কিন্তু রণজয় জানান যে সেটা কিন্তু সে সময় আসলে বলবে, অর্থাৎ সময় আসলে তিনি নিজে থেকেই বলবেন তারা প্রেম করছেন কি করছেন না।